কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক شابুন নেশা আফি ইবাদতillah <laughs> ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হল যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর এবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পরকিয়ার অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আখফুল্লা আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না ঠিক না রাতে রাধারে যারা সেজদাতে রয় দু চখ খের শ্রোতে নদী যেন বয় আল্ ল হাক বা তো তাহাজুদ করবে কখন খগরে তো করতে পারেন না আছে না নাই রাতে আধারে যারা সে যে দাতে রায় দু নদী যেন বয় ছল্লনার হাছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায়ে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কুহু পথ ভেলে যায় না আল্লার প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লা বরণ ঠেকি না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যে যুবক তার যৌবন কালের সময়টা বলে আমি ভয়ে পাই একজনকে তিনি কে এই যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এবাদতে কাটাতে হবে ঠিক কিনা এই জন্য আমরা নামাজের পরে বলি বিল্লাহ হে রাব্বা আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলামই দিনা ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা খুশি না আপনি খুশি হইলে আপনার লাভ খুশি না হইলে আপনার লস ইসলামের বিজয়কে সমুন্নত করবে কে ইসলামের পতাকা পথ পথ করে হোয়াইট হাউজের উপরও একদিন ঝুলবে চিল্লাই বলেন ঠিক কিনা আল্লাহ বলেন খবরদার ফুদিয়ে ইসলামের বাতি তোরা নিবাতে পারবি না হিউরিদুনালিও তুঁফি ও নুরল্লাহিবি আফ হিহিম বল্লাহো মতিম নুরিহি বল কাফিরুন ইসলাম বিরোধীরা চায় মুখের ফুৎকারে ইসলামের বাতিকে নিবিয়ে দিতে আল্লাহ বলে খবরদার ষড়যন্ত্র করে লাভ নাই ইসলামের বিজয় আমি নিশ্চিত করে দেব স্যামুয়েল হ্যান্টিং জং একটা বই লিখেছে দ্য ক্লাশেস অফ সিভিলাইজেশন ওই বইতে তিনি বলেছেন এই যে সভ্যতার সংঘাত এত সভ্যতা চায়না সভ্যতা আর্য সভ্যতা বৈদিক সভ্যতা সিন্ধু সভ্যতা মাহেঞ্জদারও সভ্যতা ইরাকীয় সভ্যতা মিশরীয় সভ্যতা একটার পর একটা সভ্যতা পৃথিবীতে এসেছে একটার পর একটা সুপার পাওয়ার এখন সুপার পাওয়ার হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ধারণা করা হচ্ছে এরপরে চায়না হবে সুপার পাওয়ার আবার অনেকে বলছে এরপরে ইন্ডিয়া হবে সুপার পাওয়ার এভাবে একটার পর একটা সুপার পাওয়ার যাওয়ার পরে সর্বশেষ যে সুপার পাওয়ারটা পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে সেটার নাম হচ্ছে ইসলাম সেটার নাম কি তার নমুনা গোটা বিশ্বব্যাপী আসে না নাই ইসলামকে যত দমাইতে চায় এটা আরো উপরের দিকে ওঠে সুমান আল্লাহ কবেন না ইসলামের বৈশিষ্ট্য হচ্ছে চারা বীজের মতো চারা বীজ তো আপনারা চিনবেন নিমসারের মানুষ বীজ ইসলাম হচ্ছে বীজের মতো ইসলামের শত্রুরা ইসলামকে মাটিতে গেড়ে দিতে চায় কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো চারা বীজ চারা বীজ মাটিতে গেড়ে দিলে কি হয় কথা কন আরো গজিয়ে ওঠে মাটি ফেড়ে উপরের দিকে উঠে চিৎকার করে বলেন ঠিক কিনা ইসলাম হচ্ছে টিউবের মতো মত টিউব পুকুরে যারা নতুন সাঁতার কাটতে যায় ডুবে মারা যাতে না যায় টিউব নিয়ে সাগরের মধ্যে নামে এই টিউবকে যত আপনি পানির নিচে ডুবাতে চাইবেন টিউবার উপরের দিকে ভেসে ভেসে উঠে সুবহানাল্লাহ পড়ে ইসলাম চিনে নাই ইসলাম হচ্ছে চারা বীজের মতো ইসলাম হচ্ছে টায়ারের টিউবের মতো এটার যতই নিচের দিকে নামাইতে যায় এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার ধাক্কা মারলে এটার উপরের দিকে ওঠে না গোটা বিশ্বব্যাপী আজকে ইসলামের গণজোয়ার হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হচ্ছে গত কিছুদিন আগে আফ্রিকাতে এক লোক এক গ্রামের কয়েক হাজার মানুষকে এক ময়দানে দাঁড় করিয়ে একসাথে শাহাদাতের বাণী পাঠ করিয়ে মুসলমান বানায় ফেলছে এ আফ্রিকার বোকে এতদিন আমেরিকার কাজ ছিল এটারে বলে তানসির ক্রিশ্চিয়ান মিশনারি লক্ষ লক্ষ ডলার দিয়ে আফ্রিকার দেশগুলোর মধ্যে গরীব গরিব মুসলমানগুলোরে তারা নাসারা বানাত এই বিষয়টা যখন মুসলিম স্কলারদের নজরে এলো এখন গোটা বিশ্বের সব মুসলিম স্কলাররা আফ্রিকায় যে ইসলামের দাওয়াতকে প্রচার করে দিচ্ছে গ্রামকে গ্রাম খ্রিস্টান সম্প্রদায় লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা সাহাদাতে আছে আল্লাহ রুজতি কলমা সাহাদাতে আছে আল্লাহ রুজোতি পড়েন সবাই ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা সাহাদাতে আছে আল্লাহ রজ্যোতি কালমা সাহাদাতে আছে আল্লাহ জ্যোতি ঠিকিরা এই জ্যোতি যদি একবার কারো হৃদয়ের মধ্যে স্থান করে নেয় এই নুরাণী আলোর ছোটা যদি কারো হৃদয়ের মধ্যে জায়গা দাখল করে নেয় পৃথিবীর কোনো মতদর্শতার অন্তরের মধ্যে আর থাকতে পারে গ্রাম কে গ্রাম আফ্রিকাতে এখন কালিমা পড়ে পড়ে মানুষ মুসলমান হয়ে যাচ্ছে একদিন আমেরিকার হোয়াইট হাউস এর উপরে কালিমার লাহা ঠিক এই এজন্য আমরা বলি অবিল ইসলাম ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশিনা বেজার ইউরোপ আমেরিকাতে মসজিদের সংখ্যা বাড়ছে দাওয়াতি কাজের সংখ্যা বাড়ছে এমনকি হার্ভার্ড ইউনিভার্সিটিতে অক্সফোর্ডে ক্যামব্রিজের ভেতরে এমআইটি ম্যাসাচুসেট ইনস্টিটিউট অফ টেকনোলজি সায়েন্সে যারা পড়ে এদের স্বপ্ন এমআইটি এমআইটির ভিতরে ইসলাম ঢুকে গেছে এজন্য ইসলামের আলোকে কেউ নিভিয়ে দিতে পারবে ইসলামের গতিকে কেউ থামিয়ে দিতে পারবে এটা অসম্ভব এজন্য ইসলামের বিজয় সুনিশ্চিত আমরা যারা লেগে থাকতে পারবো আমাদের কপালকে উজালা করে দিবে কে আর বিরোধিতা যারা করব তাদের সব শেষ দুনিয়াও শেষ আখিরাতও তো আমও শেষ সালাও এজন্য আমরা বলি রাদি তুবিল্লাহি রাব্বাব আল্লাহ তোমার রব হিসেবে পেয়ে আমরা বড় খুশি ওবিল ইসলাম দীনা ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি ওবি মুহাম্মাদিন রাসূলা বিশ্ব নবীকে রাসূল হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এমন রাসুর গোটা বিশ্বের শ্রেষ্ঠতম রাসুর শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব যার কাছ থেকে পজিটিভ কোনো জিনিস ছাড়া নেগেটিভ কোনো জিনিস প্রকাশিত হয় নাই সব ইতিবাচক অলওয়েজ কাম ব্যাক পজিটিভ নট গো ব্যাক নেগেটিভ সময় পজিটিভ বলতেন পজিটিভ ভাবতেন পজিটিভ কাজ করতেন কোনো নেগেটিভ নেতিবাচক কোনো কিছু বিশ্বনবীর জীবনে খুঁজে পাওয়া যায়

এজন্য আমরা বলি অবি মোহাম্মদিন রসুলাব আল্লাহ কে রব হিসেবে পেয়ে আমরা যেমন খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তেমন খুশি বিশ্বনবীকেও কেউ রাসুল হিসেবে পেয়ে খুশি না বেজা কথা কর এই বিশ্ব নবীর ভালোবাসা যদি অন্তরে না থাকে জান্নাতে ঢুকা যাবে নাকি আল্লাহর ভালোবাসা বিষ্ণবীর ভালোবাসা অন্তরে থাকার দরকার আছে না আল্লাহকে যে পাইতে চাই হাজরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেছে সে হাজরত কে ভালোবেসে না নবীর ভালোবাসা অন্তরে থাকতে হবে তাহলে তিনটা জিনিসের ঘোষণা আমরা দেই নামাজের পর আল্লাহকে রব হিসেবে পেয়ে আমরা খুশি ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি বিশ্বনবীকে রাসুল হিসেবে পেয়ে খুশি আবার এই কিতাবটারে সংবিধান হিসেবে পেয়ে আমরা খুশি না বেজা এটার আলোকে আমাদের সমাজ প্রতিষ্ঠিত হোক মদিনার সমাজ হোক সোনালি সমাজ হোক আলোকিত সমাজ হোক আমরা চাই কি চাই না এই কোরআনের আইন দিয়ে আমার দেশ চলুক আমরা চাই কি চাই না এই কোরআনে ধর্ষকদের বিচার আছে না নাই অবিবাহিত ধর্ষক হলে আশি ব্যাগ একশো ব্যাগ আর যদি বিবাহিত ধর্ষক হয় ডেথ প্যানাল্টি সৌদিতে করে হেড অফ মাথাটাকে নুইয়ে তলোয়ার দিয়ে এক কোপ মেরে গর্দানটা আলাদা করে দেয় ঠিক কিনা অনেক দেশে ডেথ পেনাল্টি করে হ্যাঙ্গিং এর মাধ্যমে ফাঁসির মাধ্যমে দর্শনের বিচার বাংলাদেশে সহজে পাওয়া যায় না কিন্তু কোরআন দিয়ে বিচার করলে ওই বিচার আসরা নাই নয় খালি একগুণকে দর্শন করা হয়েছে গোটা বাংলার জমিনে এই নিউজটা আসরা নাই কোরআনের বিচার থাকলে আল্টিমেটার মতো 24 ঘন্টা 24 আওয়ার্স 24 আওয়ার্স এর মধ্যে ধর্ষককে ডেকে এনে বাইতুল মুকারমের স্কয়ারের সামনে লক্ষ মানুষের চোখের সামনে फांसी রশিতে ঝুলিয়ে দেয়া হতো বড় বড় চোরগুলোর হাত কেটে দেয়া হতো কলা চোর ডিম চোর মুরগি চুর না বড় বড় সাইজের চুরি যারা করে হাজার কোটি টাকা মেরে দেয় দেশের বারোটা বাজিয়ে দেয় দেশের দশের সর্বনাশ করে সিমেন্ট খাইয়া টিন খাইয়া রড খাইয়া সব হজম করে ব্রিজ ভেঙে গেলে ব্রিজের ভেতরে পাওয়া যায় বাঁশ তার মানে তার মানে রড গেছে কই হ্যাঁ পেটে এগুলা এক একটার পেটে দশটা করে পাকিস তুলে দিছে আল্লাহ দশটা স্টোমাক না থাকলে রড হজম হয় কথা কেন এগুলোর বিচার হওয়ার দরকার আছে না নাই কোরআনের রাজ যদি কায়েম হয় এই সবগুলো বড় বড় চোরের বিচার হবে লাইভ ব্রডকাস্টিং হবে টিভিতে আমরা সবাই দেখব কেমন করে তাদের হাত কাটা হয় ওই সমাজ আমাদের দেশে চালু হোক আমরা চাই কি চাই না তাহলে সোজা সবটা হিসাব এই চারটা জিনিসের বিরুদ্ধে কেউ অবস্থান নিলে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জোরে কোন ঠিক না আর এই চারটা জিনিসের পক্ষে যারা কথা বলবে তাদের জন্য আমাদের অন্তরে দোয়া আছে না নাই এক হচ্ছে আমার রব দুই হলো আমার ইসলাম তিন হলো আমার পেয়ারা নাবি চার হলো আমাদের আল্লাহর দেয়া সংবিধান কোরআন এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে খবর আসে না নাই এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বলা হবে মুসলমানদের দেশে এই চারটা জিনিসকে কটুক্তি করা হবে অপমান করা হবে আর এর বিরুদ্ধে প্রতিবাদ আসবে না মুমিন চুপ করে বসে থাকবে সেটা মুমিন নয় সেটা মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য এই চারটা জিনিসের বিরুদ্ধে কথা বললে প্রতিবাদের ঝড় তোলার দরকার আছে না নাই রাজিয়া আছে মুসলমান দোহা হাত তুলে আল্লাহর দেখা আল্লাহু আকবার আল্লাহু আমাদের স্লোগান কি কবুল করো এই চারটা জিনিসের জন্য ভালোবাসা আমাদের অন্তরে তুমি স্থান করে দাও এগুলোকে পূজি করে যেন আমরা জান্নাতের অধিকারী হতে পারি তুমি তৌফিক দাও আমিন আর জোরে পড় না আমি আজকে আমরা যে বইটা থেকে কথা শুনব বইটার নাম কি বলেন আরো জোরে বলেন কি নাম আজকে আমরা জানার নিয়তে শিখার নিয়তে আমাদের আখিরাতটাকে সুন্দর করার নিয়তে কোরআন থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোরে পড়েন ইনশাআল্লাহ আমাদের সব কিছু হয়ে যাচ্ছে শো অফ মাহফিল হয়ে যাচ্ছে শো অফ আলোচনাগুলো হয়ে যাচ্ছে শো অফ লোক দেখানো ভাব অন্তরে এখলাস নাই আল্লার প্রতি দরদ নাই স্রষ্টার প্রতি অগাধ ও বিশ্বাস আর ভালোবাসা নাই আমাদের ডে টু ডে লাইফের চিত্র যদি আমরা খেয়াল করি তাহলে দেখব আওয়ার স্পিরিচুয়ালিটি ইজ গোয়িং ডাউন আওয়ার লিল্লাহিয়াত এখলাস ইজ গোয়িং ডাউন আমাদের এখলাস যাচ্ছে নিচের দিকে মানে কমছে ডিক্রিজিং ডে আফটার ডে কিন্তু আওয়ার গ্রিড আওয়ার jealousy আওয়ার arrogance আমাদের অহংকার আমাদের ক্ষমতার প্রতি লোভ আমাদের হিংসা এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে চিল্লা কেন ঠিক কিনা এই তাফসীর মাহফিলগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে রাইট ট্র্যাকে নিয়ে আসা উই শুড কাম ব্যাক টু দা রাইট ট্র্যাক ট্রেন যদি লাইন চুত হয় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে না নাই ঠিক লাইন চুত হয়ে গেলে রেল কর্তৃপক্ষ এটাকে এসে আবার লাইনে তুলে দেয় ঠিক না আমরা শায়তানের অসোয়াতে প্রায় লাইনচ্যুত হয়ে যায় এ তাফসির মাহফিল গুলোর উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে আবার লাইনে তুলে দেয় আলহামদুলিল্লাহ জন্য সময় নষ্ট করে যে সময় ব্যয় করে যে আমরা এসেছি আসলে আমরা শুরুতেই নিয়তটাকে খালেস করে নেই যে আজকে আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো এখলাসের সাথে শুনব নিজেকে পরিবর্তন করার জন্য শুনব আমার আখের আমার জান্নাতটাকে সুন্দর করার জন্য শুনব আমরা খুব লম্বা চূড়া বক্তব্যের দিকে যাব না সংক্ষিপ্ত কিছু কথা সরাসরি আমরা কোরআন থেকে শুনবার চেষ্টা করব পড়েন ইনশা আল্লাহ এবং আজকে এই দুই দিন দিনব্যাপী তফসিলকরণের প্রোগ্রামের প্রথম দিন আমরা একসাথে বিদায় নিব ইনশাআল্লাহ পড়ান আলোচনার মাঝখানে উঠা বসা করবেন শেষ পর্যন্ত থাকবেন কথা দিয়েছেন আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি কেননা কোরআন থেকে কথা শুনলেই বরকত কোরআন থেকে কথা শুনলে জীবন আলোকিত হয় জীবনটা আলোকিত করে দেয় কে কারণ সব সমস্যার সমাধান দিতে পারে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ চোখ রাখো কোরআনে রাখবেন কোথায় না টিভির পর্দায় কোথায় সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে